বাহ, কি করছো বাবা? ফুচকা এনেছো? ইস রে। হ্যাঁ ও বা, বলো, ফুচকা খাচ্ছ? বাবাকেও তো ডাকছো না একটু। বাবা, তুমি আলু দিয়ে খেতে পারো না বাবা?
এখান দিয়ে
ও যেমন করে খেতে চায় তেমন করে দাও।
আর তোর নিয়ে মন কম হয়েছে, একদম মন কম কথা বলবি না।
একদম কম।
বাবা কি খাচ্ছ বলো?
ফুচকা খাচ্ছি।
হ্যাঁ,
খাচ্ছি।
ফুচকা খাচ্ছ? ফুচকা খেতে ভালো লাগে? এবার তুই বারবার দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছিস?
নুন আনতে।
ফুচকা ওইভাবে খেতে হয় না জানিস, বড় করে হা করতে হয়। দেখ তোর মা যেমন করে খাচ্ছে, বড় করে হা কর। বাবা তুমি খেতে পারছো না? হ্যাঁ, তুমি ভেঙে ভেঙে খাও বাবা, তুমি ভেঙে ভেঙে খাও, ঠিক আছে? তুমি ভেঙে ভেঙে খাও। কটা দিয়েছে গো? ক টাকার কটা?
40 টাকা 32টা, 10 টাকায় 8টা।
এবার তুই কটা খেতে পারবি? দেখো কোনো কথা বলছে না।
ও সব খেতে পারবে। কটা খেতে পারবি?
দেখো, খা আগে, খেয়ে নে তারপরে বল কটা খেতে পারবি।
20 টাকা।
হ্যাঁ, 20 টাকা।
20 টাকা।
তা 20 টাকা কটা দেয়?
কটা? 16টা, 15টা।
15টা।
15টা খেতে পারিস? হ্যাঁ, তারপরে অন্য কিছু কোনো খাবার খেতে পারবি? হ্যাঁ, এখন কটা খাবি?
15খানা।
এখন 15খানা খেতে পারবি? তাহলে তোর মা কটা খাবে? বাবা তুমি কটা খাবা? তোমাকে বলছি না কেউ। হ্যাঁ, তুমি কটা খেতে পারবা?
কুড়ি দুটো।
হ্যাঁ,
কুড়ি দুটো।
কটা?
কুড়ি দুটো খাচ্ছি।
ঠিক করে বলো, একটু জোর বলো। হুম,
খাচ্ছি।
কটা খেতে পারবা ওইটা বলো।
একটা
হুম, তা বাবা ফুচকা খেতে ভালো লাগে? হ্যাঁ, এদিকে তাকিয়ে বলো একটু।
হ্যাঁ তো।
হ্যাঁ তো, তোমার বিরক্ত লাগছে বাবা কথা বলছি বলে?
হ্যাঁ।
তোমার বিরক্ত লাগছে কথা বলছি বলে?
হাতে করে আনতেই পারি।
চিন্তা করা যায়। বাবা, পাল্লা লড়ে খাচ্ছ তুমি? হ্যাঁ, তুমি তো বাবাকে বলনি বাবা, যে বাবা তুমি খাও, বাবাকে বলেছো? হ্যাঁ,
তোকে দেবো না তোর ঘন্টায়।
কি আমাকে দেবে না? হ্যাঁ, খাও তুমি বাবা, আমি খাবো না তো।
তখন বলে না।
বাবা আমি খাবো না, খাও তুমি।
বাদাম তো খাও না, বাদাম।
এবার হাত দিয়ে এটা খাও।
সত্যি খেতেও পারিস, একদিন দোকানে বসে খেয়ে আসবি। হ্যাঁ, ওখানে বসে খেয়ে আসবি যতটা পারিস। এমনি ফুচকা খাওয়া ভালো না বাবা,
জলটা খেয়ে হাত দিয়ে আরো পরে না, অতটা ভালো না।
বুঝলি? বেশি খাওয়া ভালো না, অনেকদিন পর পর খাবি, প্রায় খাবি না কিন্তু, ক্ষতি হয়। জলও ওরকম করে খাচ্ছিস, না খেলে ভালো হয়। দেখ, বুনু জল দিয়ে খাইনি না?
খাচ্ছ না।
তুমি কটা খেয়েছো?
যা খাওয়া খেয়েছি। ভালো, যা হাত দিয়ে আবার।
তাহলে আর কটা বেশি করে নিয়ে আসতে পারতাম।
ক টাকার আনবো? 40 টাকার আনছি।
বাবা বাবা এই দেখ, তোরা তো ফুচকা খেয়েছিস, আর এই করে খেতে হয় দেখ, এই তো, এই দেখ বড় করে হা করতে হয়।
তুমি খেয়েছো?
এই দেখ, বড় করে হা করবি।